লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর মঙ্গলবার সকালে দেশে ফিরছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার সফরসঙ্গী রয়েছেন দুই পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর দেশ ত্যাগের দীর্ঘ ১৭ বছর পর এবারই প্রথম দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দিয়া রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার বাংলাদেশ সময় রাত ৯টা ৩৫ মিনিটে লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেন খালেদা জিয়া। এ সময় লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তাকে বিদায় জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, খালেদা জিয়া কাতার রয়্যাল অ্যাম্বুলেন্সের এয়ারক্রাফটে সকাল ১০টায় ঢাকা এয়ারপোর্টে পৌঁছাবেন। আমরা আশা করছি যে সময় মতোই ঢাকায় পৌঁছাবেন। এদিকে দলীয় প্রধানকে বরণ করে নিতে নেতাকর্মীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। ইতিমধ্যে গুলশানের বাসভবন ফিরোজাকেও প্রস্তুত করা হয়েছে নতুন রূপে। বিমানবন্দর থেকে গুলশানের প্রবেশ পথে তাকে অভ্যর্থনা জানাতে বিএনপি এবং সহযোগী কোনো সংগঠনের নেতাকর্মীরা কোথায় অবস্থান নেবেন সে বিষয়ে নির্দেশনা দিয়েছে হাইকমান্ড। সোমবার সন্ধ্যায় সরেজমিনে গুলশান ২ নম্বরের ৮০ নম্বর সড়কে গিয়ে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছে। এই রোডের ১ নম্বর বাড়িটি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার বাসভবন, নাম ফিরোজা। খালেদা জিয়ার দেশে ফেরা উপলক্ষে বিশেষ ট্রাফিক নির্দেশনা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। সোমবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা এক গণবিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা দেওয়া হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার সকাল 10:30টার দিকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডন থেকে চিকিৎসা শেষে দেশে প্রত্যাবর্তন করে ঢাকা বিমানবন্দর থেকে নিজ বাসভবনে যাবেন। এই উপলক্ষে ঢাকা এয়ারপোর্ট থেকে গুলশানের বাসভবন পর্যন্ত রাস্তায় তাকে অভ্যর্থনা জানানোর জন্য অতিরিক্ত জনসমাগম হওয়ার সম্ভাবনা থাকায় সুষ্ঠু ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য কিছু বিষয় প্রতিপালনের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, রাজধানী গুলশান ২-এ অবস্থিত খালেদা জিয়ার বাসভবন ফিরোজা সম্পূর্ণ প্রস্তুত করে রাখা হয়েছে। নেতাকর্মীদের হাজারো ভিড়ের মধ্য দিয়ে তাকে বিমানবন্দর থেকে বাসায় পৌঁছানোর সময় অভ্যর্থনা জানানো হবে। তার সঙ্গে মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান ফিরোজায় অবস্থান করবেন। তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান ধানমন্ডিতে তার পৈতৃক বাড়ি মাহবুব ভবনে উঠবেন। সেখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
খালেদা জিয়ার দেশে ফেরার খবর দলীয় নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস দেখা গেছে। অভ্যর্থনা জানাতে দলীয়ভাবে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। এ নিয়ে গত কয়েকদিনে দফায় দফায় প্রস্তুতি সভাও করা হয়েছে। দলের ঢাকা মহানগর ও অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের নিয়ে যৌথ সভা করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দলীয় নেতাকর্মীদের কাছে আহ্বান থাকবে কোনো যানজট সৃষ্টি না করে রাস্তার দুই ধারে দাঁড়িয়ে তারা যেন খালেদা জিয়াকে অভ্যর্থনা জানান। এক হাতে জাতীয় পতাকা আর এক হাতে দলীয় পতাকা নিয়ে আমরা খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাবো, এটাই আমাদের সিদ্ধান্ত।